ক্ষমতা নেই, ওর বাপেরও ক্ষমতা নেই, ওর বাবা শিশির অধিকারী।
যোগীজির কাছ থেকে বুলডোজার ভাড়া করব, এপাশ থেকে ছুড়বো ওদিকে পড়বো।
আমরা শুভেন্দুকে বাড়ি থেকে বেড়াতে দেবো না। এইসব আস্ফালন এমন তাড়া জুড়বো যে ও যতই ওর কাছে কেন্দ্রীয় ফোর্স থাক, ও আর নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুরে যাওয়ার নাম করবে না মানুষ। আর ও এত বড় ওর হিম্মত যে বাংলার মানুষকে ও জোর খাটিয়ে ইলেকশন কমিশন আমাদেরকে বেআইনিভাবে রোহিঙ্গা আখ্যা দেবে, সে হিম্মত ওর নাই। চিড়িং বিড়িং করে লাফাচ্ছে। তার জন্য ওই প্রাথমিকভাবে যেহেতু সে লিডার অফ the opposition আছে, তাকে মেপে কথা বলতে হবে, তাকে আইন শৃঙ্খলাকে সম্মান দিয়ে কথা বলতে হবে, বাংলার প্রত্যেকটা মানুষকে ভদ্রভাবে সম্মান দিয়ে তাকে চলতে হবে। আর যদি সে মনে করে যে আমি সেন্ট্রাল ফোর্স আমার সঙ্গে আছে, আমি হোম ডিপার্টমেন্টের ক্লোজ বা হোম ডিপার্টমেন্টের ঘনিষ্ঠতা আছে বলে সে যা খুশি তাই বলবে, আমার মনে হয় বাংলার মানুষকে যে অসম্মান করার চেষ্টা করছে বা রোহিঙ্গা রোহিঙ্গা করে যে চিৎকার করছে,
Mobile recharge, D T H recharge, electricity bill payment, গ্যাসের বিল পেমেন্ট, ফাস্ট্যাগের মতো সমস্ত কিছুই এখন হাতের মুঠোয়। প্যান কার্ডও বানাতে পারবেন খুব সহজে। এখনই গুগল প্লে স্টোর থেকে কেডিএসপে অ্যাপ ডাউনলোড করুন।
ফালতু বকছে, পাগলামি করছে, নেই নেই কোনো রোহিঙ্গার ব্যাপারই না।
আচ্ছা, আপনি আপনার আশপাশে রোহিঙ্গা দেখেছেন
এবং বাংলাদেশের কোনো মুসলিমরাও আমাদের মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর বা নদিয়া এসব জায়গাতে বাংলাদেশের কোনো মুসলমানও এখানে আসেনি, বিগত বিশ বছরেও আসেনি।
সেভাবে?
আর যতটা এসছে তারা ওপারের যারা বিশেষ করে হিন্দু সমাজের মানুষ, সনাতন ধর্মাবলম্বী মানুষ, তারা ওখানে এক শ্রেণীর অত্যাচারিত হয়ে তাদের সম্পদ, তাদের জমি জায়গা ছেড়ে দিয়ে যারা এসছে তাদেরকে আমরা আমাদের সরকার বা আমাদের দেশ ভারতবর্ষ তাদেরকে অতিথি হিসাবেই বা তাদেরকে এখানে অনুপ্রবেশ, বেআইনি অনুপ্রবেশ না, আইনগত সিদ্ধভাবেই তাদের এখানে স্থায়ী বসবাস করার অধিকার দিয়েছে। কাজেই কেউ এখানে রোহিঙ্গা রোহিঙ্গা যারা প্রকৃত মায়ানমারের থেকে তারা বাংলাদেশের চর এলাকায় বা দ্বীপ এলাকায় আছে। তো এখানে মালদা, মুর্শিদাবাদ আমরা তো সব জায়গায় ঘুরি, কোনো রোহিঙ্গা বা কোনো বেআইনি, হ্যাঁ যদি পুঙ্খানুপুঙ্খানুভাবে ভোটার লিস্টের যে কাজ সংশোধন সংযোজন এটা করা হয় তাহলে অবশ্যই জিরো জিরো ওয়ান পার্সেন্ট বা zero zero one two percent আপনার ডেথ যারা হয়ে গেছে বিগত এক বছর, দু বছর, ছ মাস এর মধ্যে যারা ডেথ হয়েছে, তাদের সেই ভোটারগুলোকে সেখান থেকে মাইনাস করে দেওয়া, এটা সবার পক্ষেই সুবিধা।
কিন্তু এসআইআর করে তো বলছে তৃণমূলের ভোট ব্যাংক ধ্বংস করে দেবো।
ক্ষমতা নেই, ওর বাপেরও ক্ষমতা নেই। ওর বাবা শিশির অধিকারী, তারপরে ওর ভাই, ওরা ওরা তো তৃণমূল কংগ্রেসকে বলছে পারিবারিক দল, তাদের মমতা ব্যানার্জিকে পারিবারিক দলের হিসাবে আক্রমণ করছে।
মোদিকেও বাপ বলেছিল।
তো ও কি, ওর বাবা সহ ওরা সবাই কংগ্রেস করত, তারপরে ওর বাবা ভাই ওরা সবাই মিলে তৃণমূল করত, এখন সবাই মিলে বিজেপি করছে। তো ওরা কি করে মানুষ জানে না, বাংলার মানুষ। আর ও এত বড় ওর হিম্মত যে বাংলার মানুষকে ও জোর খাটিয়ে ইলেকশন কমিশন আমাদেরকে বেআইনিভাবে রোহিঙ্গা আখ্যা দেবে, বা আমাদের ভারতবাসী আমরা সেখানে আমাদেরকে সরিয়ে দিয়ে আমাদেরকে জোরপূর্বক আমাদের ভোটার লিস্ট থেকে নাম কেটে দিয়ে আমাদেরকে অন্য দেশে তাড়িয়ে দেবে, ও কেন ওর চোদ্দ পুরুষ পারবে না?
দাদা, একটা বিষয় আমরা লক্ষ্য করছি, suvendu Adhikari ভারত বা পশ্চিমবাংলার একদিকে বলছে আমরা ভারতীয় মুসলিমদের পক্ষে, অন্য দিক থেকে প্রভোগ করছে এই পশ্চিমবাংলা বা ভারতের মুসলিমদেরকে রোহিঙ্গা বলে, বাংলাদেশি মুসলিম বলে। তারা রেগে গিয়ে কোনো কথা বললে বা কোনো রকম স্টেপ পদক্ষেপ নিলে তখন তাদেরকে জঙ্গি আখ্যা দিয়ে দেবে। মানে একজন ভারতীয় মুসলিমকে কেন রোহিঙ্গা শুনতে হবে?
ওর ওই তো বলছি, আমরা আমাদের দলনেত্রী বা আমাদের সেনাপতি যদি আমাদের মুর্শিদাবাদ সহ মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর, নদিয়া, হ্যাঁ, এইসব জায়গার আমাদেরকে একটা কমিটি করে দেখ আমাদের নেত্রী, আমাদের তৃণমূল স্তরের দলীয়ভাবে একটা কোর কমিটি বা একটা জবরদস্ত কমিটি তৈরি করে দেখ।
মালদা মুর্শিদাবাদকে বেশি টার্গেট শুভেন্দুদের।
আমরা শুভেন্দুকে বাড়ি থেকে বেড়াতে দেবো না। এইসব আস্ফালন এমন তাড়া জুড়ব যে ও যতই ওর কাছে কেন্দ্রীয় ফোর্স থাক, ও আর নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুরে যাওয়ার নাম করবে না।